শাকিব খানের বরবাদ যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা প্রচণ্ডভাবে কিন্তু এক্সাইটেড এবং যে পার্টিকুলার প্রজেক্টটার ফার্স্ট লুক অলরেডি কিন্তু একটা বিরাট বড় কিন্তু একটা হইচই কিন্তু সৃষ্টি করে দিয়েছে গোটা সাকিবিয়ান্সদের মধ্যে, ইভেন আমাদের মধ্যেও। মানে আমাদের দুই বাংলাতে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এক্সাইটমেন্ট একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু রয়েছে। তো সেটার মুম্বাই স্কেডিউল কিন্তু মোটামুটি কমপ্লিট এবং এবারে কিন্তু শুরু হচ্ছে বাংলাদেশের স্কেডিউল। শাকিব খান এবং বরবাদ এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ স্কেডিউল, এটা একটা ডেডলি কম্বিনেশন। আমি ভিডিওটাকে খুব বেশি কিন্তু লেন্দি করব না, কিন্তু এই ছোট্ট ভিডিওর মধ্যে এমন একটা ইনফরমেশনস দেব, সেই ইনফরমেশনটা তোমরা শুনলে কিন্তু চমকে যাবে। তো সবাইকে রিকোয়েস্ট, ভিডিওটা একদম শেষ অবধি তোমরা দেখো এবং নতুন হলে তোমরা যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আমরা শাকিব খানকে নিয়ে প্রচুর কন্টেন্ট কিন্তু প্রিভিয়াসলি বানিয়েছি প্রিয়তমার সময় থেকে, চাইলে সেই কন্টেন্টগুলোও কিন্তু তোমরা দেখতে পারো, ফলো করতে পারো। এবং দরদের সময় তো ভরপুর কিন্তু কন্টেন্ট এসছে। তো এখন আপডেটটাই আসি। তো বিষয়টা হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার বাংলাদেশ স্কেডিউলের শুটিং কিন্তু শুরু হয়েছে আজ থেকে এবং আমি এত কনফার্মলি কেন বলতে পারছি, তার কারণটা হচ্ছে সবুজ খান ভাই কিন্তু আজকে একটা ভিডিও পোস্ট করেছেন এবং তারা গাড়ি করে যাচ্ছেন এবং তিনি ক্যাপশনটা যা লিখেছেন যে চললাম বহু প্রতীক্ষিত শাকিব ভাইয়ার বরবাদ শুটিংয়ে, হ্যাশট্যাগ শাকিব খান বরবাদ, এগুলো কিন্তু তিনি দিয়েছেন। তো সবুজ খান আমরা প্রত্যেকে জানি যে তিনি শাকিব খানের মেকআপ আর্টিস্ট এবং যেখানেই যখনই যে প্রজেক্ট হয়েছে তিনি শাকিব খানের সঙ্গে গেছেন, ট্রাভেল করেছেন এবং তার মেকআপের কাজ তিনি কিন্তু করেছেন ম্যাক্সিমামটা এবং সবসময় তার সঙ্গে থাকেন এবং এটা একটা জেনুইন খবর। এবং যখন সবুজ খানের কাছ থেকে আমরা পাচ্ছি, এটাকে আমরা জেনুইন একটা আপডেটও কিন্তু ধরতে পারি। তো সেক্ষেত্রে 30th March বা ওই এপ্রিলের ফার্স্ট উইকের দিকে কিন্তু মোটামুটি রোজার ঈদটা কিন্তু পড়ছে এবং ওই সময়টাতেই কিন্তু মোটামুটি মুক্তি পাবে বরবাদ। এবং আমি শিওর মার্চ মাস থেকে তো ফুল ফ্লেজে প্রমোশনটা শুরু হয়ে যাবে এবং ইন বিটুইন যা আমার মন বলছে বা আমরা যা আপডেট পেয়েছি যে ইনক্লুডিং শুটিং চলাকালীন কিন্তু এটার হচ্ছে যে পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু চলছে। তো সেই বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে দারুণ একটা বিষয়। শুটিং শেষ হবে এবং তার সঙ্গে সঙ্গে পোস্ট প্রোডাকশনের হচ্ছে কাজ হবে। তো সব মিলিয়ে বরবাদ আসছে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে আমি শিওর সব কিছু কমপ্লিট হয়েই যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।